Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বুধবার। বুধবারের সকালবেলা স্নান টান করে পুজো টুজো করে চলে এসেছি। এবার নাস্তা করব, রান্না করব। রান্না হয়নি, নাস্তা বানানো হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। কেননা সকালে ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, বড় মেয়েও বেরিয়ে গেছে, ওকে টিফিন বানিয়ে দিয়েছিলাম রুটি আর সবজি, তো ওটা তো আছেই। বাকি এবার ভাত, আমাদের বাঙালিদের ভেতো বাঙালি ভাত ছাড়া তো চলবেই না, তো তো ভাত তো রান্না করতে হবে, আর ভাতের সাথে তরকারি আলাদা, ঠিক আছে। আর স্নান টান করে এসে সত্যি কথা বলতে কি, স্নান টান করে আসার পর এই যে ফুল স্পিডে ফ্যানটা চালু করে দিলে যে কি মানে ভালো লাগে বলে বোঝানো যাবে না। মানে আমার এইরকমই অভ্যাস, মানে বিয়ের আগে থেকেই মানে বিয়ের আগে থেকেই স্নান টান করে আসার পর ফ্যানটা চালু করে দিতাম। হ্যাঁ, যদিও অনেক পরে লাইট এসেছে, ঠিক আছে, প্রথম ছোট্টবেলা থেকেই একদম একদম ছোট্ট থেকেই লাইট ছিল না। তোমরা যারা গ্রামের সাইডে থাকো তারা অনেকেই জানবে যে গ্রামের সাইডে আগে মানে লাইট ছিল না, অনেক পরে পরেই এসেছে। মানে আমি যখন সিক্স সিক্স সেভেনে পড়ি তখন আমাদের ওখানে লাইট এসছে, মানে তারপর থেকে আর কি বলছি, স্নান টান করে আসার পর ফুল স্পিডে ফ্যানটাকে চালু করে দিয়ে আর মানে জামা কাপড় পরা কী যে আনন্দ লাগে আর কি ভালো লাগে, তাতে গরমকালই হোক আর শীতকালই হোক, এই জিনিসটা আমার তো ভালো লাগে। কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। যদিও একটা ফালতু কথা, ফালতু জিনিস, ফালতু টপিক, তাও মাঝে মাঝে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোও কিন্তু সবার সাথে শেয়ার করতে ভালো লাগে, ঠিক আছে। হয়তো কেউ বলে না, বলে ফেললাম আমি, ঠিক আছে, যাই বা হোক, তো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে কার কার ভালো লাগে, ঠিক আছে। তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক। দিন তো শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই, তোমাদের সাথে এখান থেকেই শুরু করা যাক। দেখতে থাকো তোমরা বিনা স্কিপ করে কি কি করব না করব সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, এবার নাস্তা করে নিই। চলো দেখো নাস্তা, নাস্তায় আছে রুটি আর বাটানা দিয়ে আলু দিয়ে একটু রসা মতো, আর এখানে একটুখানি দুধ নিয়েছি। আজকে আর চা খাবো না, চা খেতে আর ইচ্ছা করছে না, দেরি হয়ে গেছে, তো সেই জন্য একটুখানি দুধ নিয়ে নিয়েছি গরম গরম। আর এইটাই হলো আমার নাস্তা, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। দেখো আজকে সকালে সব জামা কাপড়গুলো কেচেছি, বিছানার চাদর, তারপরে এই যে পুরো ভর্তি করে কেচেছি, অর্ধেক শুকনো তো হয়েই গেছে মেশিনে, আর এবার শুকনো করতে দেব।
ওদিকে রান্নাটা বসিয়েছি, আর এদিকে এগুলো শুকনো করতে দিয়ে দিই।
দেখো শুকনো করতে দেবো বলে সোফাতে সব ঢেলে ফেললাম। ঢেলে ফেলার একটা কারণ আছে, কি বলতো, যেগুলো বড় বড় জিনিস সেগুলো আর কি আগে তাড়েতে মেলবো, তারপরে ছোট ছোট জিনিসগুলো সামনের দিকে দেব যাতে পড়ে না যায়। সেই জন্য কেউ শুকনো করতে দিয়ে দিলেও আমার পছন্দ হয় না।
দেখো আজকে কি রান্না করব। আজকে করব এই যে ডাঁটা, করলা, তারপরে আলু বেগুন দিয়ে একটা তরকারি করব। আর সকালে তো দেখেইছিলে এই যে মানে আলু মটরের সবজি করেছিলাম সকালে, এটা দিয়েই নাস্তা খেয়েছি, টিফিনে দিয়ে দিয়েছি। আর এই যে এখন করব করলা, ডাঁটা, আলু, করলা, বেগুন দিয়ে একটা তরকারি।
শীতকালে যে কোনো সবজি রান্না করা হোক না কেন, শীতকালে সবজির টেস্টটাই আলাদা রকম হয়ে যায়। যেমন গরমকালে সবজি টবজি খেতে ইচ্ছা করে না, কিন্তু এই শীতকালে কিন্তু সেই ব্যাপারটা নয়। শীতকালে কিন্তু যেমনই সবজি হোক একটু আদা দিয়ে জিরে দিয়ে বানালেই ব্যাস, টেস্টফুল একদম। আর গ্রামের যে সবজিগুলো সেগুলোর টেস্ট তো আর বলাই যায় না, এত সুন্দর টেস্ট হয়। তোমাদেরকে তো আগেও আমি বলেছি আগের ভিডিওতে। এই রকম সবজিতে কিন্তু একটু আদা বাটা, জিরে বাটা আর সর্ষে বাটা দিলে বেশ দারুণ লাগে। আমি কিন্তু ওইভাবেই করব আজকে। পেঁয়াজ পেঁয়াজ তো দেবো অল্প, যেহেতু করলা আছে, করলার সাথে পেঁয়াজটা জমে। আর একটু সর্ষে বাটা, আদা বাটা, জিরে বাটা, টমেটো, ব্যাস এইটুকু দিয়েই আজকে এই সবজিটা বানাবো। আর এটা তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খাবো, ছেলে মেয়েরা তো খাবেই না। সর্ষে বাটার তরকারি খেতে ভালো লাগলে কি হয়, আমার হাজব্যান্ড আবার সব সময় মানা করে করতে, কেননা অ্যাসিডিটি হয়ে যায় তো সর্ষেটা খেলে, তো সেই হিসাবে সর্ষেটা মাঝে মাঝে বলে যে সর্ষে অত ইউজ করার দরকার নেই, মাঝে মাঝে যেগুলোতে একদম না দিলে নয় সেগুলোতে। না হলে আগে আগে আমি সর্ষে, আদা, জিরে তিনটে পেস্ট করে রেখে দিতাম, বেশিরভাগ তরকারিতেই ইউজ করতাম। কিন্তু এখন আর পেস্ট করে রাখি না, যখন যে সবজিতে দেওয়ার থাকে টাটকা টাটকা একটু হামলদিস্তায় পিষে নিই, না হলে মিক্সিতে পিষে নিই, তো হয়ে যায়। মানে যখন যতটুকু দরকার ততটুকুই পিষে নিই। আগে আগে তো আমি আদা রসুনও পেস্ট করে রাখতাম, এখনও রাখি মাঝে মাঝে, কিন্তু আগের মতো অত একদম আমার শনিবারের ডিউটিটাই হয়ে যেত ওই আদা রসুন পেস্ট করে রেখে দেওয়া, মানে মশলাপাতি সব করে রেখে দিতাম। কেননা সানডেতে মশলা করতে গেলে দেরি হয়ে যাবে, আর তখন ছেলেমেয়েরাও ছোট ছিল, তো বুঝতেই পারছো অনেকটা একা হাতে সমস্ত কিছু করতে হতো। এখন যদিও বড় হয়েও কোনো লাভ হয়নি, সমস্ত কিছু আমাকেই সেই দেখতে হয়, তবুও মনে হতো যতটা কাজ এগিয়ে রাখতে পারি ততটাই ভালো। তো সেই জন্য শনিবারটা খাস করে আমার ওই মশলার ডেট থাকতো আর কি, মানে আদা রসুন পেস্ট বলো, তারপরে সর্ষে আদা জিরের পেস্ট বলো, সমস্ত কিছু মশলা করে আমি ফ্রিজেতে স্টোর করে রেখে দিতাম। তারপরে পুরো সপ্তাহ ওটা ইউজ করতাম, আবার তারপরে নেক্সট স্যাটারডে এইরকম করেই আর কি কাটতো। আগে আগে আমি তো মাঝে মাঝে সর্ষেটাকে শুকনো পিষে রাখতাম, শুকনো পিষে রাখলেও কিন্তু ওই যখন তরকারিতে দেওয়ার থাকে তখন ওই একটু জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দিলেই কিন্তু একদম টাটকা টাটকা আর কি টেস্ট লাগতো। ওটাও একটা ভালো আইডিয়া।
তো দেখো লাঞ্চ,
ये ये राम राम दिख रहा है किधर? राम है लिखा हुआ, देखो देखो दिख रहा है क्या राम राम?
তো দেখো লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, বসে আছি। আর এই যে আমার হাজবেন্ড দোকানে যাবে বলে রেডি হয়েছে। কি রাম রাম কোথায় লেখা আছে?
हाँ देखो ना उधर उसमें राम राम लिखा हुआ है, तुमको समझ में आता है कि क्या लिखा है, कि लेटर क्या है?
এ ভেতরে বাইরে
ওই যে উপরটা উপরটা দেখতেছে না লেখা রাম আর হনুমান আছে, তা রাম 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 লেখা নেই
রাম, হ্যাঁ হ্যাঁ রাম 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 রাম, হুম,
আছে? বুঝতে পারছো কিরম রাম রাম বুঝতে পারছি?
আরে পুরোটাই রাম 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 লেখা আছে, পুরোটাই রাম রাম লেখা আছে।
হ্যাঁ রাম রাম লেখা আছে, লেখা আমি বুঝতে পারছি না কি কিরম হিন্দিতে রাম রাম লেখা আছে।
হ্যাঁ হিন্দিতেই পুরো এই যে এই ডিজাইনটাই হচ্ছে রাম রাম, এই যে ডিজাইনটাই পুরো রাম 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 রাম।
अच्छा दिखा वही मैं पढ़ता हूँ। राम राम समझ रहे हैं ना? मेरे को मेरे को नहीं आ रहा है समझ में,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে রাম রাম,
मुझे नहीं समझ में आ रहा है
পুরো একটা কাজের ডিজাইন, পুরো ওই জিনিসটাই পুরো রাম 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 লেখা আছে।
कैसे समझ में।
বুঝতে পারছো না এখনো?
হিন্দিতে রাম রাম হয়,
হ্যাঁ আরে পুরো জিনিসটাতেই রাম রাম লেখা আছে, ছোট ছোট বক্স যে করা আছে না, ওই বক্সগুলোতেই রাম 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 বলে লেখা আছে।
রাম আমি তো বুঝতেই পারছি না রাম রাম বলে।
আরে তুমি একটু এই দূর থেকে একটু এ করো, আর পুরো এরকম এ করো না, ওরকম নয়, আই ক্লাসটা দিয়েই দেখো, পুরো ওপর থেকে একদম নিচে পর্যন্ত দেখো।
ऐसा उल्टा देख रहा हूँ मैं। पेन पेन ऐसा कैसा कारीगर नहीं इधर पति देव
আচ্ছা হ্যাঁ বাবা তুই তো একদম এ, হ্যাঁ ঠিক আছে চলো।
कारीगर। इसलिए बोलते ना ये इंजीनियर, मेरा इंजीनियर कब होएगा क्या मालूम। मेरा बेटा क्या होएगा, बेटा आ जा बेटा, गले लग जा, गले भी नहीं लगेगा।
বেটা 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 বেটা, চলো bye bye Bye.
अरे पागल बेटा हमारा। Bye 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 bye.
Husband বেরিয়ে গেল মার্কেটে, তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো একটু রেস্ট নিই, তারপরে আসছি। Good evening. দেখো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে একটু বাজার টাজার করে নিয়ে এলাম, মানে আটা শেষ হয়ে গিয়েছিল, তো আটা নিয়ে এলাম, একটু কফির পাতা নিয়ে এলাম, আর এই যে আমার বড় মেয়ের জন্য ডাভ শ্যাম্পু নিয়ে এসেছি, আর ছেলে আর হাজব্যান্ডের জন্য ক্লিনিক প্লাস নিয়ে এসেছি। আগে বটল নিয়ে আসতাম, এখন আর বটল নিয়ে আসি না, ও সমস্ত কিছুই বুঝতে পারছো, ওই বটল নিয়ে আসলে বেশি বেশি ইউজ করে, তো সেই জন্য সেই জন্য এই পাতা শ্যাম্পুই নিয়ে এসেছি। তার সাথে নিয়ে এসেছি এই যে সয়াবিন, সয়াবিন রান্না হবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর লম্বা করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে দিও। ঠিক আছে, তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই, সবাই ভালো থেকো।